আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই তো একজন গৃহিণী সারাদিন যেভাবে কাটে আর কি, সেই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো আজকে সারাদিন আমি কি কি করলাম মেয়েকে নিয়ে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। দেখুন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। তো এই তো সকালে ঘুম থেকে উঠে প্রধান কাজ হলো বিছনা টিছনা একটু গুছানো। আসলে বিছনা এলোমেলো থাকলে একটু ভালো লাগে না। তো এখন বাতাসের জন্য বা এখন গরম অতিরিক্ত, এই জন্য এই রুমে ঘুমানো হয়, ছোট রুমে। আর ওই রুমে তো বেড সবসময় গুছানোই থাকে, তো ওটা দেখালাম না। আর তো তারপরে রান্নাঘরে চলে আসলাম উঠে ব্রাশ করেই। রান্নাঘরে কি একটা অবস্থা দেখেন, আমি রাত্রে রেগুলার পরিষ্কার করে রাখি, কিন্তু কালকে রাত্রে আর পরিষ্কার করা হয় নাই, অমনি ঘুমায় পড়ছিলাম। তো কোনো মতে একটু পরিষ্কার করে নিয়ে আমি ফ্রোজেন করা রুটি বের করে নিলাম রুটি খাওয়ার জন্য। আসলে আমি ফ্রোজেন করে রাখি রুটি, সকালে উঠে আবার রুটি বানানো অনেক বিরক্ত লাগে, এই জন্য রুটি ফ্রোজেন করে রাখি, উঠে কয়েকটা ছেঁকে নিলে আর কি হয়ে যায়। একটা আমি খাই আর দুটো কি তিনটা আমার হাজব্যান্ড খায়। তো একটা ডিমও ভেজে নিলাম, সাথে আমার মেয়ের খাবারও দিয়ে দিলাম চুলায়। এই তো আমার হাজব্যান্ডের খাবারটা ঢেকে রাখছি, এটা আমারটা আমি রেডি করে নিলাম। আসলে একটা ডিম ভেজেই দুজন খাচ্ছি, কারণ ডিমের এত পরিমাণ দাম, এই জন্য এখন একটা করে ভেজেই দুজন খাই। কি আর করব, মধ্যবিত্ত মানুষ বোঝেনি তো। তো যাই হোক, এই তো আমি টেবিলে বসে খাবার খাচ্ছি, আমার মেয়েটা উঠে বসে আছে সামনের উপর, দেখছেন যে কি দুষ্টু, আপনারা যদি নিজে চোখে দেখতেন তাহলে বুঝতেন। তো এই তো তারপরে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল আর কি মাছ কিনতে, সকাল সকাল নাস্তা না করেই। তো আমার জন্য তো ক্রিম রোল নিয়ে আসছে, এগুলো তো খেতে খুবই ভালো লাগে, কিন্তু ছোটোকালে খেতাম পাঁচ টাকা দিয়ে অনেক মানে পেট ভরে যেত একটা খেলে। আর এখন দেখছেন সব কিছুর এত দাম, একটা পনেরো টাকা, তাও কতটুকু। তো যাই হোক, এই তো মাছ নিয়ে চলে আসছে বাজার থেকে। এখানে তিন রকমের মাছ নিয়ে আসছে, সাথে আলাদা করে মাছের ডিম কিনে নিয়ে আসছে। তো এই তো আমি মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। এখানে পাঙ্গাস মাছ নিয়ে আসছে, আর ওইটা যেন বড় কি মাছ বলে ওই মাছটার আমি নাম বলতে পারলাম না। আর আরেকটা হচ্ছে তেলাপিয়া মাছ বা নাইলোটিকা যেটাই বলেন না কেন, আর সাথে হচ্ছে মাছের ডিম। তো সাথে আরও ছোটো মাছও নিয়ে আসতে চাইছিল, আমি নিষেধ করছি আর কি, কারণ একদিনে এত মাছ পরিষ্কার করে কুটা পরিষ্কার করা অনেক কষ্ট হয়, মেয়ে নিয়ে অনেক ঝামেলা। তো এই জন্য আর কি বললাম যে শুধু বড় মাছগুলোই কেটে নিয়ে আসো, আমি এগুলাই পরিষ্কার করি, অন্যদিন ছোটো মাছ নিয়ে আসলে হবে।
তো এই তো মাছগুলো আমি পরিষ্কার করে ফ্রিজে সব রেখে দিলাম। আর আমি আজকে ছোটো মাছ চচ্চড়ি করব, সাথে ডিম ভাজি করব, কারণ বড় মাছ রান্না করতাম, কারণ আমার হাজব্যান্ড আসার আগ দিয়ে আমি আর কি সবজিটা কেটে ফেলছিলাম ছোটো মাছের জন্য, এই জন্য আর কি ভাবলাম ছোটো মাছটা রান্না করি আর সাথে মাছের ডিম ভাজি করি একটু। তো এই তো আমি পিয়ালি মাছ রান্না করার জন্য আর কি সবজিটা একটু ভালো করে হাতে মাখাবো। এভাবে মাখিয়ে কিছুক্ষণ মানে পনেরো মিনিট মতো ঢেকে রেখে দিব, কারণ আমি ছোটো মাছের চচ্চড়িটা আর কি একটু ভালো করে হাতে মাখিয়ে ঢেকে রাখি, কারণ আমার মনে হয় ঢেকে রাখলে মশলাটা একটু সবজির মধ্যে ভালো করে ঢুকে যায়, তারপরে এটা রান্না করলে বেশ ভালো লাগে, টেস্ট হয়। তো আমি কিছুটা মাছ দিয়েও মাখিয়ে রাখলাম। তো এই তো কিছুক্ষণ পর এসে আমি আবার একটু হাতে দিয়ে মাখিয়ে তারপরে একটু পানি দিয়ে এবার জাল জাল ধরিয়ে দিব চুলায়। তো এই তো আমার তরকারিটাও প্রায় হয়ে যাচ্ছে শেষের দিকে। ছোটো মাছের তরকারি কার কার পছন্দ? আমার কাছে তো খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে ছোটো মাছের তরকারি। তো এই তো সাথে মাছের ডিমও ভাজি করতেছি। তো আমি মাছের ডিম দুইভাবে ভাজি করব, কয়েক মানে একটু হলো শুধু পেঁয়াজ বাদে ভাজি করব আর একটু হলো পেঁয়াজ দিয়ে, কারণ আমার হাজব্যান্ড আবার বললো যে পেঁয়াজ ছাড়া কয়েকটা ভাজো দেখি কেমন লাগে, এই জন্য আর কি একটু আলাদা করে রাখলাম, ওইটা হলো পেঁয়াজ বাদে ভাজি করব। তো এটা আমি দুইটাই এক সাইডে করে করে দিয়ে দিলাম। খুব বেশি ভাজলাম না, কারণ আমরা তো খাওয়ার জন্য খুব বেশি মানুষ না, আমার মেয়ে তো অত বেশি খায় না, আমরা বড় জোর দুজনই খাবো, ধরেন আমরা দুইজনই বড় মানুষ, আর ও তো ছোটো, তো তেমন খাবে না। তো এই তো আমার দুইটাই রেডি। তো খেতেও চলে আসলাম দুপুরবেলা একবারে গোসল টোসল করে খাওয়ার জন্য। তো এই তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর করে একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।